কোন কাজ বড় ভাই? আমি ওদের লাশ চাই। তুই আগে ওর কালো কুকুরের বউকে ধরে নিয়ে আন। আমি যাব? হ্যাঁ, তুই পারবি এই কাজটা করতে। তুই ওর পেছু করবি, যখনই একা থাকবে তখনই তুলে আনবি। ওর বউয়ের গুষ্টি মারবো আমি। এমএলএ কি জিনিস জানে না তো? ঠিক আছে বড় ভাই, তাই হবে। ফুটো, তোর আমি জীবন শেষ করে দেবো।
আজকে থেকে তোমাদের পালিয়ে পালিয়ে বাঁচতে হবে না, বুঝলে কাকা? এমএলএ সাহেব তোমাদের ডেকেছে।
মিথ্যে করে আবার আমাকে মারবার প্ল্যান করছে।
তোমাকে মারবার প্ল্যান করেনি এমএলএ, জানি না ও কি করবে। চলো তুমি। ও জানি না অন্য কিছু ভেবেছে তোমার জন্য। আর তাছাড়া ওর বাড়িতে এখন শোক চলছে, ওর মেয়ে মরে গেছে।
না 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 না, আমি যাবো না, আমি যাবো না, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে বাবা।
বাড়ি যায় মানে? তোমার ছেলে ফুটোর কি হবে ভেবে দেখেছো একবার?
আমি 4 দিন হসপিটালে ভর্তি ছিলাম, আমাকে গুলি করেছিল সাদা কুকুর। ওই যন্ত্রণার চোটে আমি ভুলে গেছি আমার আর কি আছে না আছে।
তা বললে হয় না এই কাকা, তোমার ছেলেকে তো বাঁচাতে হবে নাকি? তা তুমি কাছে তোমাকে তার জন্য তো এগোতে হবে, এমএলএ সাহেব দেখা করতে হবে তো।
আমাকে ছেড়ে দাও, আমি বাড়ি যাবো।
তা এর আমি ছাড়া কে? আমি ছাড়া কেউ না। আমি শুধু তোমাকে নিয়ে যাচ্ছি আমাদের এমএলএ কাছে। চলো, ওরা ডেকেছে ব্যাস।
মনে হচ্ছে আবার আমাকে গুলি করবে রে।
সেটা আমি জানি না, এখন তুমি যাবে আমার সাথে ব্যাস। তোমাকে মারবে কি ছাড়বে, গুলি করবে কি কি করবে আমি জানি না।
আমাকে ছেড়ে দাও ভাই, আমি যাবো না।
একেতেই তোমার ছেলেকে ধরতে পারছি না গো, তারপর তোমাকে যদি আমি ছেড়ে দিই, আমাকে কি এমএলএ সাহেব ছেড়ে কথা বলবে? আমাকে তো মেরে দেবে ও।
তাহলে কি যেতেই হবে?
তা যেতে হবে না, চল।
আমি দেখো তোমার পায়ে পড়ছি, আমাকে ওই এমএলএ কাছে নিয়ে যেও না, ও নাহলে আবার মারবে আমাকে, আমাকে গুলি করবে, আমার বেঁধে রেখে দেবে গো। তুমি একটা ভালো কাজ করো, আমাকে বাড়ি রেখে এসো, আমাকে ছেড়ে দাও, আমাকে যেতে দাও। তুমি একটু ভালো ছেলে হয়েও না বাবা, একটু ভালো ছেলের মতো কাজ করো না।
এই বুড়ো, তুই কি আমাকে জ্ঞান দিচ্ছিস নাকি রে?
এটা আমি জ্ঞান দিচ্ছি না গো, আমি মনের কথা বলছি।
এই ফেলা কপালি বুড়ো, তোর কপালে না আর বান্ডু দিয়ে মারবো এক ঘা।
সত্যি তোরা না হচ্ছে একটা ঢ্যামনা, আজ তো ঢ্যামনার বাচ্চা, বুঝছিস?
কি বকছে উল্টো পাল্টা পাগলের মতো, কুড়ি ধরে উল্টো করে কেলি দেবো দেখবে।
তোদের সাথেও খারাপ হবে দেখবি, তোরা ভালোভাবে থাকতে পারবি না।
সেটা এমএলএ সাহেব দেখে নেবে, তোমাকে তো বুঝতে হবে না, তুমি চলো।
আচ্ছা বলছি, আমাকে ধরে আবার উল্টো টাঙিয়ে মারবে না তো? হাত পা বেঁধে দেবে না তো?
না না, তোমাকে উল্টো টাঙায়, তোমাকে সোজা করে বসে জামাই আদর দেবে।
না, তুমি মিথ্যা কথা বলছো।
দেখো বুড়ো, বেশি ইয়ার্কি মেরো না, নাহলে একটু ধরে তুলে আচা মেরে দেবো।
ঠিক আছে চলো তাহলে।
চলো হাঁটো।
তোকে বেশি চিন্তা ভাবনা করতে হবে না, তুই ফোনটা রিং কর তাড়াতাড়ি।
বউ যদি রাজি না হয় এই কথাটা শুনে?
বালের বউ নাকি রাজি হবে না মানে? তুই তো বলেই দেখ একবার।
বেশ দাঁড়া, ফোন করছি।
লাগা লাগা লাগা, ফোনটা লাগা তাড়াতাড়ি, বেশি চিন্তা ভাবনা করিস না। কি হলো? ধরলো ধরলো ফোনটা ধরলো?
আরে দাঁড়া না, রিং হচ্ছে তো নাকি?
হ্যালো, বলো কি হয়েছে?
তোমাকে আসতে হবে একবার, দরকার আছে খুব।
কখন কোথায় আসতে হবে? কোথায়?
কোথায় আসতে বলবো রে, জিজ্ঞাসা করছে।
বল বল, আম গাছের তলায় আসতে, আম গাছের তলায়।
তুমি আর দেরি করো না, তুমি আজকে চলে এসো বুঝলে তো, ওই আম গাছের তলায়।
বেশ ঠিক আছে, আসবো।
একটা কথা, হ্যাঁ, কাউকে বলবে না ঠিক আছে? বাড়িতে কাউকে জানাবে না তুমি এখানে আসছো। তুমি এখানে আসবা, আমি তোমার সাথে টকটক করবো, আর তারপর তুমি চলে যাবে, ঠিক আছে?
বেশ ঠিক আছে, তাই হবে।
বেশ, আমি রাখছি তাহলে ফোনটা।
হ্যাঁ ঠিক আছে।
তুই কি বললি? তোর বউ আসবে তো?
হ্যাঁ বে হ্যাঁ, ওকে যে লোভ দেখিয়ে ডেকেছি ও ঠিক আসবে।
তা তোর মাথা তো ভালোই বুদ্ধি আছে। হ্যাঁ
না রে না, মাথায় কিছুই নেই, যার জন্য তো আমরা এরকম ফেসে গেছি।
দেখ, তুই এরকম কথা বলিস না। আমি জানি আমাদের মাথায় কিছু নেই, যার জন্য আমরা ফেসে আছি, কিন্তু আমাদের তো এমএলএ ঢামনা শুয়ে বাচ্চাটাকে মারতে হবে নাকি?
ওই শান্তির ছেলে বোকাচোদাকে তো আগে মারবো আমি, একবার হাতে পাই তারপর ওর মজা দেখাবো আমি।
তাহলে বল, তোর মাথায় তোর রাগ আছে? হ্যাঁ, তুই যদি হাতের সামনে পাস ওকে মারবে জন্য উঠে পড়ে লেগেছিস, তাহলে আমি কেন মারবো না বলতো? আমরা কি ভুল কাজ করছি? আমরা তো ঠিকই করছি। তাহলে সবার প্রথম তো ওই শুরু করেছে, ওই তো আমাদের ক্ষতি করেছে সবার নাকি?
তা যা তুই ঠিক বলেছিস।
তাহলে বল, সেটা বলছিস না কেন? চুপ করেছিস? শোন, আমাদের যদি বাঁচতে হয় ভালোভাবে, তাহলে আমাদের ওই এমএলএ কে মার্ডার করতেই হবে। এই গ্রাম থেকে ওর পুরো চিহ্ন মিটিয়ে দিতে হবে।
ওকে তো শেষ করে দেবোই আমি। ও যে আমার ক্ষতি করেছে আমি সেটা কোনোদিন ভুলবো? কোনোদিন না।
তাহলে বল।
ওকে একবার একা পাই, ওর বিচ্ছি খুলে আমি লুপালুপি করবো একদম।
কি রে, ফুটবল বানিয়ে খেলবি নাকি?
ওই ছোট বিচি নিয়ে কি ফুটবল খেলা যায় নাকি?
তাহলে তুই বললি ফুটবল খেলবি,
ওই বিচিগুলোকে বার করে আমি কুকুরকে খাইয়ে দেবো।
তাহলে কুকুরকে দিয়ে একবার ডাইরেক্ট কামড় দিয়ে দিস না, তুই আর বের করবি কেন?
আমি একটা কথা ভাবছি ফুটো, বুঝলি?
কি ভাবছিস আবার?
বউ শালা খুব সাদা কুকুরকেও পটাতে রাজি হবে তো নাকি, ওটাই ভাবছি।
তুই মুখ বন্ধ করে থাকবি, যা বলা আমি বলবো, ঠিক বুঝিয়ে নেবো আমি।
দেখ তুই যদি বুঝাতে পারিস তাহলে তো ভালোই হয়, আমরা তাহলে একটু শান্ত হবো, আমাদের মাথা থেকে টেনশনটা কমবে।
তোর বউ এলো কিনা দেখ, কখন আসবে।
বললো তো আসবে, দাঁড়া ঘরে কাজ মাজ করবে তবে তো আসবে নাকি?
তাহলে চল একটু ওইদিকে ঘুরে আসি। এখন কি করবো এখানে?
হ্যাঁ চ, অনেকদিন ঘোরা হয়নি, চ দেখি কি হচ্ছে ওদিকে।
সাদা কুকুর ওখানে দাঁড়া বলে দিলাম।
ও কালু, কালু আমাকে বাঁচাও, কালু ওগো আমাকে বাঁচাও, সে কখন থেকে আমার পিছু করছে এই বদমাশটা, বাঁচাও আমাকে, বাঁচাও।
এই মাগি, তোকে কে বাঁচাবে বে?
কেন বে, আমরা সামনে দাঁড়িয়ে আছি, তুই দেখতে পাচ্ছিস না? চশমাটা খোল।
হ্যাঁ হ্যাঁ তোরা, আমি হামসাফার নয় বুঝলি তো, শালা হারামি, তোর এত সাহস আছে? সাদা কুকুর আমাকে ভুলে যাস না, আমার নাম কালো কুকুর, কুয়া কামড়ে না ছাদা করে দেবো একদম, বুঝলি? তুই না আগে যাবে, বালের ডায়লগে ধার দেয় না তোর।
মুখ সামলে কথা বল সাদা কুকুর।
এই লোকটা সারা রাস্তায় আমায় কি জ্বালান না জ্বালিয়েছে জানো?
বৌদি, তোমার আসতে এত দেরি হলো কেন?
বাল করে আসবো নাকি? এই লোকটা আমাকে এমএলএ এর কাছে নিয়ে যায় বলে আমাকে তাড়া করছিল, তাই কত লুকিয়ে চুরিয়ে এখানে এলাম, তাও শালা দেখতে পেয়ে গেল হারামজাদা ঢ্যামনা লোক।
কিরে সরে বাচ্চা, এই বৌদিটাকে ছাড়বি না নাকি?
দেখ ফুটো, আমার রাস্তা থেকে সরে যা, তুই জানিস আমি কে? জানি বে জানি, তুই একটা শান্তির ছেলে মাংমারানি। কি আমি শান্তির ছেলে? ওরাও তো কোনো মাগির ছেলে, আর তুই তোরা শালা জারদ সন্তান, ঢ্যামনা বোকাচোদা। আঙুল তুলে কথা বলবি না শালা হারামি ফুটো।
তুই হারামি, তুই শুয়োরের বাচ্চা, তোর চোদ্দ গোষ্ঠী হারামি, তোর বাপ হারামি।
এই মাগি, তোকে ফেলে না টকটক করবো এখানে।
তাহলে একবার কাছে এসে দেখ না, গাড় ভেঙে রেখে দেবো একবারে।
তাই নাকি? বাবালো বাবালো, এই নে আমি এলাম, কি করবি তুই?
আমি কিন্তু হামসাপের মতো তোকেও কেলাবো।
এমএলএ বিকাশ দত্তকে চিনিস তো? বাপ বাপ বাপকে ভুলে যাস না। তবে রে শালা শুয়োরের বাচ্চা, শালা হারামজাদা বোকাচোদা, এমএলএ এমএলএ তোর গাঁ ঢুকে দেবো একদম, শালা হারামজাদা। ফুটো।
বল বল শালা হারামজাদা, ঢেমনা তোর মেয়ের আজকে গোড় ভেঙে দেবো। বুকাচ্চোদা শুয়োর হারামজাদা।
তোকে ছেড়ে দিলাম, যা গিয়ে তোর বাপকে বলকে যা আমরা আসছি, ওর গাঁড় ভাঙবো বলে। বলে দিবি আমি কালো কুকুর, এমএলএ গোষ্ঠীর গাঁড় মেরে দেবো একবারে।
কয় চল এখান থেকে।
উড়ি বাবা রে, ছাড়বো না তোদের, ছাড়বো না।
আমি আর পাচ্ছি না, আমাকে 6 দিন ওরা বন্ধ করে রেখেছিল, মুড়ি আর পানি দিচ্ছিল খেতে, আমি আর পাচ্ছি না নিতে।
ব্যাপারটা বুঝতে পারছো বৌদি, ওই শুয়োরের বাচ্চা এমএলএ আমার সাথে কিরকম জ্বালাতন করছে।
তোমরা যদি না থাকতে এমএলএ আমাকে মেরেই ফেলতো, ও নিজের বাড়িতে নিয়ে গলা টিপে মেরেই দিত মনে হয়।
বাপ রে, আমার তো শুনেই গায়ে কাঁটা দিয়ে উঠলো রে। বউ বউ করে পাগল হয়ে গেল। আর একটা বউ গেছে একটা বউকে বিয়ে করে নে, তা না। তাহলে ঢ্যামনা লেওড়া বালির ছেলে, আমাকে দেখ দু তিনটে বউ নিয়ে ঘুরি, কিছু হয় না? একটা বউ পালিয়েছে, বউ বউ করে মরে গেল একবারে।
হ্যাঁ তুমি তো বউকে নিয়ে পালিয়ে গেলে, তোমার জন্য তো হয়েছে আজকে সব।
ফুটো এখন সব ছাড়, বুঝলি তো? কার বউ কাছে শুয়ে আছে, কার বউ কাছে পালিয়েছে, সব ছাড়, কি করতে হবে সেটা বল।
লেওড়া আমার কি দোষ আছে? আমি কি জানতাম না এসব এত কিছু হবে?
আমি আর থাকবো না, আমি বাড়ি যাবো, আমাকে তাড়াতাড়ি বাড়ি রেখে এসো, আমি আর পাচ্ছি না। আমার কষ্ট সহ্য করতে করতে আমার পেছনটা একবার পুরো আলু ছানা হয়ে গেছে। ওই এমএলএ কে তোমরাই মারো, আমি আর থাকবো না।
দা দা দা, মন খারাপ করিস না তো। আমরা যে প্ল্যানটা করলাম এই প্ল্যানটা কি হবে? তুই যদি চলে যাস তাহলে তো সব শেষ হয়ে যাবে।
আমি ওসব কিছু জানি না, আমি বাড়ি যাব।
চুপ করবে বালমুখো, বাড়ি যাবে বাড়ি যাবে। দেখ কালো কুকুরের বউকে নিয়ে এসছে। আমরা যে প্ল্যানটা এমএলএ কে মারতে হবে আমাদের।
দেখ ফালতু, উল্টো পাল্টা চিন্তা ভাবনা করিস না, তুই এখানে থাক, আমরা যেরকম করেছি তোর বউকে তোর কাছে নিয়ে দেবো। আগে এমএলএ কে আমরা মারবো, তারপর তোর বউ তোর কাছে আসবে।
তো সব প্ল্যান রেডি হয়ে গেছে ওই শুয়োরের বাচ্চাকে মারবার জন্য।
কয় আমি তো কিছুই দেখছি না, তোমাদের প্ল্যান কি রেডি হয়েছে?
এটা তোকে টেনশন নিতে হবে না, আমাদের সব প্ল্যান করাই আছে। কালো কুকুর
বল ফুটো।
তুই তোর বউকে বাকি আমাদের প্ল্যানটার ব্যাপারে কথাটা বলে দে, আমি একটু বাইরে থেকে ঘুরে আসছি। কি ওই শুয়োরের বাচ্চা এমএলএ আবার কাউকে লোকজন পাঠাচ্ছে কিনা।
ঠিক আছে তুই যা, তুই তাড়াতাড়ি আসবি। আবে ফালতু, মন খারাপ করিস না, আজকে সাদা বউ কেলালাম, কালকে এমএলএ কেও কেলাবো।
আমি ওদিন বাঁচবো না।
ধুর, ফেদা কপালি ছোড়া, আবার ওইসব কথা বলে।